আজকে লইট্টা মাছের দুইটা ফ্রাই নিয়ে আসছি, একটা কক্সবাজারের স্টাইলের লইট্টা মাছের ফ্রাই, একটা রেস্টুরেন্ট স্টাইলের লইট্টা মাছের ফ্রাই। পুরো ভিডিওর সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি এখানে লইট্টা মাছ নিয়েছি, তো এই লইট্টা মাছগুলো কীভাবে কাটতে হয় এটা আমি তোমাদের দেখাই দিচ্ছি।
আমি
যদিও মাছ কাটতে অভ্যস্ত নই, তারপরে এই মাছ কাটাটা না আমি শিখে নিয়েছি। তো দেখো আমি কিভাবে কেটেছি। আগে না চাকু দিয়ে মাথাটা কিন্তু কেটে ফেলেছি, তারপরে কেচি দিয়ে আমি পাখনাগুলো সব কেটে ফেলছি। কেটে ফেলে পেটের থেকে কেটে আমি লেজ বরাবর নিয়ে গিয়েছি, নিয়ে তারপরে চাকু দিয়ে আবার কাটার দুই পাশটা দেখো এই যে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে কেচি দিয়ে সুন্দর করে এই যে এবার কেটে নিয়েছি। এটা কিন্তু হাত দিয়ে টান দিলেও সুন্দরভাবে না কাটাটা উঠে আসে। তো এইভাবে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। তো নিয়ে একটু এই যে চাকু দিয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চামড়ায় যদি একটু আঁশ থাকে সেটাও কিন্তু আমি সুন্দর করে এই যে তুলে ফেলছি। ফেলে আমি না মাছগুলো এই যে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি এখান থেকে ছয় পিস কিন্তু ওইভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি, আর তিন পিস আমি এই যে ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু আমি দুই রকম ফ্রাই করব। তো আমি সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখানে এক একে সব মশলাগুলো আমি অ্যাড করব।
তো আমি
এখানে আদা রসুন পেস্ট দিয়েছি এক চামচ, আর লবণটা তোমরা বুঝে দিবা, কারণ এটা সামুদ্রিক মাছ কিন্তু একটু লবণাত্ম থাকে, তো সেই বুঝে লবণটা দিবা। আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ করে, সয়া সস দিয়েছি আর টমেটো সস দিয়েছি এখানে এক টেবিল চামচ করে। দিয়ে ওটা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি সাইড করে রেখে দিয়েছি। এখানে এক কাপ ময়দা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে দেখো হাত দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি। আর যে মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নিয়েছি সেই মাছগুলো দেখো আমি এভাবে ময়দায় সুন্দর করে কোট করে নিব, একটু চেপে চেপে খুব সুন্দর করে কোটটা করে নিতে হবে। তো দেখো আমি একইভাবে সবগুলো মাছ করে নিয়েছি। ওখানে ছয়টা মাছ ছিল। আর এখানে আমি বেসন নিয়েছি, চালের গুঁড়া নিয়েছি, আর সব গুঁড়া মশলা দিয়ে আমি স্বল্প পানি দিয়ে একটা বেটার করে নিব।
অল্প
তো মিশানো হয়ে গেলে আমি এখানে হাফ চামচ বেকিং পাউডারও দিয়েছি, দিয়ে সুন্দর করে দেখো মিশিয়ে নিয়েছি। আর এখন ঘনত্বটা দেখো খুব পাতলা কিন্তু হবে না।
আর
আর এখন আমি ওই যে ছোট ছোট পিস করে নিয়েছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলো জাস্ট চুবিয়ে তারপরে ফ্রাই করে নিব।
আর
এখানে ম্যারিনেট করা পাত্রে আমি কর্নফ্লাওয়ার আর ময়দার যে মিশ্রণ ছিল না ওটার সাথে পানি মিশিয়ে একটা বেটার করে নিব। দেখো খুব ঘন হবে না, একটু পাতলা টাইপের হবে। তো এটাকে সাইড করে আমি রেখে দেবো। আর এখানে নিয়েছি আমি ব্রেড গ্রাম, আর যে মাছগুলো আমি ময়দায় কোট করে রেখেছিলাম না ওইগুলো আমি ওই যে বেটারে চুবিয়ে তারপরে ব্রেড গ্রামে চেপে চেপে কোট করে নিব। অবশ্যই একটু চেপে চেপে কোট করে নিবে যাতে করে সুন্দরভাবে মাছটা কোট হয়ে যায়। তো আমি একইভাবে দেখো সবগুলো এই যে করে নিয়েছি।
আর
এখন আমি চলে যাব চুলায়। তো চুলায় এই যে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল কিন্তু আমি গরম হতে দিয়েছিলাম। তেলটা অবশ্যই গরম করে নিবে। যখন পুরোপুরি গরম হয়ে যাবে তেলটা তখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি এক পিঠ সুন্দরভাবে হয়ে গেলে তারপরে উল্টে অপর পিঠটাও ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিও, তাহলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখো ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিব। তো এইভাবে কিন্তু আমি চার পিস ভেজে নিয়েছিলাম, আর দুই পিস কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, পরে একদিন ভেজে খাবো।
আর এখন আমি এই যে কক্সবাজার স্টাইলের লইট্টা মাছের ফ্রাইটা করে নিই। ওটা জাস্ট আমি ওই যে বেটারে চুবিয়ে তারপরে গরম তেলে এই যে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবো। এটাও চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তাহলে এটাও অনেক বেশি ক্রিস্পি হবে খেতে। তো দেখো যখন ভাজা হয়ে যাবে আমি তেল ঝরিয়ে সবগুলো এই যে ফ্রাই আমি তুলে নিব। তো দেখো এই যে হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিব।
তো আমি
এই যে একটু টিস্যুর পরে নামিয়ে নিচ্ছে যাতে করে অতিরিক্ত তেলটা টেনে নেয়। আর এই যে কক্সবাজার স্টাইলের এই ফ্রাইটা তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমার কাছে রেস্টুরেন্ট স্টাইলের এই লইট্টা মাছের ফ্রাইটা বেশি মজা লাগছে, আর এই ফ্রাইটা আমার কাছে চপের মতো লাগছে। তো কার কাছে কোন ফ্রাইটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।